এ ইউ টি ইউ সি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে কালিয়াচক ৩ ব্লকের বিডিওকে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল মঙ্গলবার দুপুরে। বিক্ষোভ দেখান সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের কর্মীরা। ১২ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলির মধ্যে অন্যতম হল ১০ মাসের বদলে ১২ মাসের বেতন প্রদান করতে হবে, মিড ডে মিল কর্মীদের সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি, মিড ডে মিল কর্মীদের সাম্মানিক ভাতা ৬৮০০ টাকা করতে হবে, মিড ডে মিল কর্মীদের অবসরকালীন ভাতা ৫ লক্ষ টাকা দিতে হবে সহ একগুচ্ছ দাবি নিয়ে কালিয়াচক ৩ ব্লকের বিডিও সুকান্ত শিকদারকে ডেপুটেশন দেওয়া হয়। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এছাড়াও আগামী ১৭ই জুন নবান্ন অভিযান করবে বলে জানান তারা।
বলেন।
আমি সুনন্দা পণ্ডা, সভানেত্রী, সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন, এআইইউটিইউসি অনুমোদিত। আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি এবং আমরা সরকারি প্রতিষ্ঠানে কাজ করি। মিড ডে মিল কর্মীরা পশ্চিমবাংলায় ২.৫ লাখ মেয়ে ১০ মাস কাজ করি, বেতন দেওয়া হয় ১২ মাসের কাজ করিয়ে নিয়ে। ফলে আমাদের প্রধান দাবি ১২ মাসের বেতন দিতে হবে এবং যে ন্যূনতম মজুরি না পেলে একটা সংসার চলে না, শ্রম কমিশনের সুপারিশ অনুযায়ী ২৬,০০০ টাকা বেতন, সেই আইন মেনে সরকারকে সেটা দিতে হবে। সেই দাবিতে আমরা এখানে আজকের আন্দোলনে এসেছি।
কোন ব্লকে ডেপুটেশন দিচ্ছেন?
হ্যাঁ,
কোন ব্লকে ডেপুটেশন দিচ্ছেন?
কালিয়াচক 3 ব্লকে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আমাদের দাবি না মানলে আমাদের ঘোষণা হয়েছে রাজ্যগতভাবে আগামী ১৭ই জুন আমরা নবান্ন অভিযান করব এবং সেখানে যতক্ষণ না আমাদের দাবি মানা হবে আমরা সেখানে আন্দোলন আমাদের চলবে এবং অবস্থান চলবে। এই দাবিগুলো এছাড়াও স্থানীয় ক্ষেত্রে যে অত্যাচার কিংবা অমানবিক অত্যাচার করা হয়, যেমন ধরুন রান্না করিয়ে নেওয়া হয়, খেতে দেওয়া হয় না, প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হয়, হ্যাঁ, সেই অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হয় না, পেনশন নাই, পিএফ নাই, গ্র্যাচুইটি নেই, হ্যাঁ, তাদের পোশাক নাই, গরমের কাছে থেকে একেবারে কোনো রকম নিরাপত্তা না রেখে তারা কিন্তু তাদের এই কাজটা তারা করে যায়, এই পরিষেবাটা দেয়। যেখানে সরকার টাকার অজুহাতে দেখতে দেখতে আমরা এমএলএ এমপিদের টাকা বাড়িয়ে দিচ্ছি, কিন্তু এদের জন্য সামান্য টাকা তারা বাড়াতে রাজি নয়। যেখানে ভবিষ্যৎ প্রজন্মকে এরা রক্ষা করে, তাদের রান্না করা গরম খাবার খাওয়ায়, এদের জন্য সরকার ভাবছে না। ফলে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের নেতৃত্বে আমরা সেই জঙ্গি আন্দোলনের মধ্য দিয়ে আগামী দিনে সরকারকে বাধ্য করতে চাই। সেই কারণে এই পশ্চিমবাংলার সমস্ত বিডিওতে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আগামী ১৭ই জুন আমরা নবান্ন অভিযানে যাব।
ঠিক আছে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.